আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ছোট মাছের আরও একটি রেসিপি দেখার জন্য। ছোট মাছের এই রেসিপিটি খুব অল্প উপকরণে আর অল্প সময় তৈরি করে নিয়েছি। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের একটু হলেও কাজে লাগবে। তাহলে আজকে আমাদের রেসিপি হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। চলুন ভিডিওটি দেখে নেব। এখানে পাঁচশো গ্রাম কাচকি মাছ আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। শুরুতে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আরও দিয়ে দিব বড় সাইজের একটি টমেটো কুচি, দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ। এখন সকল উপকরণ হালকা হাতে একটু মাখিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিতে হবে দুই চা চামচ আদা রসুনের পেস্ট। এবার এ সকল উপকরণগুলো একসাথে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। গুঁড়া মাছ রান্নার ক্ষেত্রে অনেক বেশি মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। হালকা মশলায় এই মাছগুলো রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। এই মাছগুলো মশলার সাথে দুই থেকে তিন মিনিট মাখিয়ে নেওয়ার পর দেখতে পারবেন কিছুটা পানি ছাড়তে শুরু করবে। তখনই বুঝে নেবে মাছগুলো এখন প্রপারলি মেরিনেট করা হয়ে গেছে। এ সময় এসে হাতে লেগে থাকা মশলাগুলো সামান্য কিছুটা পানি দিয়ে ধুয়ে এই মাছের মাঝে অ্যাড করে দেব। আর গুঁড়ো মাছ কিন্তু খুব ঘন ঘন নেড়ে রান্না করা যায় না, তাই একবারেই কিছুটা পানি দিয়ে ঢেকে রান্না করে নিতে হয়। হাতে সময় থাকলে গুঁড়া মাছগুলো মেরিনেট করে দশ মিনিটের মতো রেস্টে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর সময় না থাকলে সাথে সাথেই কিন্তু রান্না করে নেওয়া যাবে। এখন এই মাছগুলো চুলার তাপমাত্রা হাই হিটে রেখে প্রথমত একটা বলক তুলে নিয়েছি। মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে নেওয়ার পরে এই মাছগুলোতে দিয়ে দিচ্ছি কিছুটা লেবু পাতা। আজকে এই রেসিপিতে আমি ধনিয়া পাতা ব্যবহার না করে লেবু পাতা ব্যবহার করছি। লেবু পাতায় কাচকি মাছের চচ্চড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা না খেয়েছেন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার এই মাছগুলো ঢেকে মিডিয়াম হিটে আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। লেবু পাতায় কাচকি মাছের এই রেসিপিটি খুব বেশি ঝোল শুকিয়ে না ফেলে এরকম একটু গা মাখাই রাখলে খেতে ভালো লাগে। আপনি যদি শুকনো খেতে চান তাহলে ঝোলটা আরও একটু শুকিয়ে নেবেন। এই রেসিপিটি দুপুরে অথবা রাতে গরম গরম ভাতের সাথে সার্ভ করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করি ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সম্ভব হলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দিবেন, যেন সহজ এই রেসিপিটি তারাও উপভোগ করতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।